আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষে নিচ্ছেন, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন। নেতার পিছনে আপনারা শ্রম দিচ্ছেন না, নেতার পিছনে আপনি আছেন, নেতার পিছনে আপনি কর্মী হয়ে আছে থাকেন, কিন্তু নেতা আপনাকে আপনাকে ব্লাডি সিটিজেন হিসেবে মনে করে। নেতা কখনোই আপনাকে মনে করে না যে আপনি একজন নাগরিকের পর্যায়ে আপনি পৌঁছাইছেন। নেতা আপনাকে চাঁদাবাজ মনে করে, নেতা আপনাকে মনে করেন আপনি হচ্ছেন মায়ার একটা চাঁদাবাজ। এবং এই আপনার টাকা দিয়েই নেতা তার সন্তানকে বিদেশে রেখে পড়ায়, আর বিদেশে বিলাসী জীবনযাপন করায়, আর আপনাকে দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করায়, আপনাকে দিয়ে মারামারি লাগায়, আপনাকে দিয়ে রাস্তা বন্ধ করায়, আপনাকে ব্যবহার করে, আপনার ভবিষ্যৎ ব্যবহার করে, আপনার কেরিয়ার ব্যবহার করে। অথচ নেতার নিজের সন্তানের ভবিষ্যৎ কিন্তু এক সিকিউর রাখে, বিদেশে পড়াশোনা করাবে। এবং আপনি নেতার পিছনে খাটবেন, নেতার পিছনে খেটে খেটে আপনি যারা ওই যে ঋণ খেলাপিদের পক্ষ নিচ্ছেন, আপনি ঠিকই নেতার পিছনে খাটবেন, নেতাকে চাটবেন, নেতার পা চাটবেন, কিন্তু চাটতে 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 দেখবেন আপনার জিহ্বা ক্ষয় হয়েছে, বয়স চলে গিয়েছে। এবং ওই সময়ে সময়ে বাই the time নেতা তার সন্তানকে বিদেশে রেখে আবার বিদেশ থেকে নিয়ে এসে আপনার উপর বসাই দিবে। নেতার ছেলে আবার নেতা হয়ে যাবে, আপনি আবার নেতার ছেলের পিছনে আবার ঘুরবেন। নেতা দেখা যাবে এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি আমাদেরকে ট্রল করে, আপনি আমাদেরকে গালি দিয়ে আপনি আমাদেরকে থামাইতে পারবেন না, কারণ আমরা একটা রূঢ় সমাজ বাস্তবতে আমরা বড় হয়েছি এবং সবচেয়ে প্রতিকূল সময়ে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। সুতরাং আপনি আপনার জায়গা থেকে মানে আপনি যতভাবে আমাদেরকে দমানোর চেষ্টা করেন সেই জায়গায় আপনি পারবেন না। নেতার পিছনে খেটে খেটে আপনি চামচাই থাকবেন এবং আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনি একজন ঋণ খেলাপিকে সমর্থন দেওয়ার জন্য, এটা চোর, মানে ঋণ খেলাপি শুনতে অনেক সুন্দর লাগে, এটা চোর, ব্যাংক চোর, মানে যারা ব্যাংক চোর জনগণের টাকা চুরি করে দেয়, মানে কেউ হচ্ছে জন একদম সরাসরি পকেট মারি করে, আবার কেউ হচ্ছে বাড়ি থেকে টাকা চুরি করে, কেউ ব্যাংক থেকে টাকা চুরি করে, হচ্ছে কি এলিট শ্রেণীর চোর। এরা হচ্ছে চোর, এদের লজ্জা হওয়া উচিত। এই চোরগুলা ব্যাংক থেকে টাকা চুরি করে করে হচ্ছে নিজের ছেলে মেয়েদেরকে এবং পরিবারকে বিলাসী জীবনযাপন করায়। ওদের লজ্জা হওয়া উচিত এই ব্যাংক চোরদেরকে। এই ব্যাংক চোর এবং হচ্ছে এই যে জনগণের টাকা যারা চুরি করে, আপনারা যারা এদের পক্ষ নিচ্ছেন, নিজেকে একবার চিন্তা করে দেখেন তো, আপনার সন্তান কিন্তু ঠিকই প্রাইমারি স্কুলে পড়ে, আপনার ছেলেকে কিন্তু ঠিকই দুবাই গিয়ে হচ্ছে কামলা দিচ্ছে আমার বাপের মতো, আপনার ছেলে হচ্ছে ঠিকই Oman, Dubai, Qatar, Saudi Arab যাচ্ছে। আপনাকে আপনি দেখা যায় বয়স হলে ওরে স্যার বলতে হয়, নেতার পিছনে খাটতে খাটতে চাটতে চাটতে জুতা শেষ হয়ে যায় এবং জিহ্বাও ক্ষয় হয়ে যায়, কিন্তু নেতার ছেলে ঠিকই আবার ঘুরে এসে আপনার নেতা হয়ে যায়। তো এই গোলামের জীবন আর কতদিন, এই মনস্তাত্ত্বিক ভাবে আর কতদিন গোলাম থাকবেন ভাই? মনস্তাত্ত্বিক ভাবে এই গোলামি বর্জন করে আপনি আপনার জায়গা থেকে সরব হন এই চোরদের বিরুদ্ধে, এই জাতীয় চোর, এই এলিট চোরদের বিরুদ্ধে, যারা স্যুট বুট পরে, সুন্দর সুন্দর পায়জামা পরে, দামি দামি জুতা টোতা পরে, বডি স্প্রে লাগায় আমাদের সামনে আসলেই আমরা মনে করি যে সে অনেক বড় নেতা হয়ে গেছে। এগুলো আপনার আমার চুরি করা টাকা দিয়ে সে এগুলা কেনে। আপনার আমার যে টাকাগুলা, এগুলা ব্যাংকে রাখা ট্যাক্সের টাকা, সেগুলো তারা চুরি করে চুরি করে তারা হচ্ছে বিলাসী জীবনযাপন করে, একদম গাড়ি করে সামনে এসে একদম ইয়া করে। এই চোরদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকতে হবে। আর এই গোলামি থেকে যদি আমরা মুক্ত না হই, গোলামির চিন্তা থেকে, আপনি চিন্তা করেন, মানে সে তো চোর, এই চোরের গোলাম হচ্ছেন আপনি। মানে আমরা যখন এই ঋণ খেলাপিদের পক্ষে অবস্থান নেই, একবার চিন্তা হয় না এই টাকাগুলা দিয়েই কিন্তু আপনার সন্তানের চিকিৎসা নিশ্চিত হইতো, এই টাকাগুলাই দিয়েই কিন্তু আপনার সন্তানের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হইতো, এই টাকাগুলাই দিয়েই কিন্তু আপনার অবকাঠামো নিশ্চিত হইতো। কিন্তু এই টাকাগুলাই হচ্ছে ওরা বিদেশে পাচার করে হচ্ছে ওরা হচ্ছে আপনার বেগম পাড়া বানাইছে। আপনার নেতাকে কখনোই কষ্ট করে কম দামি জামা কাপড় পরে কখনো বিলাসবহুল জীবনযাপন করে ছুটিতে যায় থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, ঠিকই কিন্তু ছুটিতে ওখানে বেড়াইতে যায়। কিন্তু আপনি দেখেন আপনার যেই কপাল এই কপালই থাকে, গোলামের কপাল। এই কারণে জাতি হিসাবে যদি মন থেকে আপনি গোলামি মুক্ত না হইতে পারেন, আপনার গোলামি যদি বিসর্জন দিতে না পারেন, আর নেতাকে এভাবে চাটতেই থাকেন, নেতার পিছনে যদি এভাবে খাটতেই থাকেন, এবং নেতাকে এই চোরের পিছনে, যারা চোর আছে কিছু, এই ঋণ খেলাপি চোর, বড় বড় চোর, এই চোরের পিছনে যদি যান জীবন দিয়ে দেন, এটা হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক গোলামি। এবং এটা গোলামির জীবন একশো বছর বাঁচার থেকে একদম নিজের মতো করে আত্মবিশ্বাসের সাথে এক মিনিট বাঁচা বেশি সম্মানের। গোলামের পিছনে, চোরের পিছনে, ঋণ খেলাপিদের পিছনে একশো বছর গোলাম হয়ে বাঁচার থেকে আত্মবিশ্বাসের থাকে নিজের ইনকাম করা, একশো টাকার উপরে বেঁচে থাকা, এক মিনিট বেঁচে থাকা অনেক বেশি সম্মানের। তো জাতি হিসাবে যদি গোলাম না হইতে চান, এই চোরের পিছনে শ্রম দিতে না চান, এই ঋণ খেলাপি চোর, ব্যাংক চোরদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেন। ইনশাল্লাহ আমরা জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করুক না কেন, আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী Bangladesh আমরা হারাম করে দিব। Bangladesh আর সালমান এফ রহমান হইতে আমরা দিব না। Bangladesh কে আজিজ খানদের হাতে আর তুলে দেওয়া হবে না। নতুন করে যারা আব্দুল আওয়াল মিন্টুদের মতো এলিট ব্রিডরা এসে আমাদেরকে যারা হচ্ছে আবার ওইখানে হচ্ছে আপনারা হচ্ছেন বর্জ্য, আমরা আমরা হচ্ছে প্রলেতারিয়েত, এইভাবে আপনি দৃষ্টিকোণ থেকে দেখবেন, আপনাদের হাতে আর Bangladesh তুলে দেওয়া হবে না। সুতরাং এই ঋণ খেলাপি চোর, এই ব্যাংক চোরদের ব্যাংক চোরদের ব্যাংক ডাকাতদেরকে আপনারা হচ্ছেন প্রত্যাখ্যান করেন আর গোলামের মানসিকতা বাদ দেন।